আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আদেশ করেছেন আপনার রব, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এটা আল্লাহ জারি করেছেন, আদেশ দিয়েছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে, সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি উপনীত হয় তোমার কাছে তাদের বার্ধক্যে, যদি উপনীত হয় তারা তোমার কাছে বার্ধক্যে, আহাদুহুমা দুজনের একজন, আও কেলাহুমা অথবা দুজনই, ফালা তাকুল্লাহুমা উফেন, তোমরা বলবে না তাদেরকে ঘৃণাসূচক কথা, যে কথা ঘৃণাসূচকভাবে বলা হয় উফ তুফ, এরকম কোনো কথা বলবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দেবে না, তাড়াবে না। ওয়াকুল্লাহুমা কাওলাম মারুফা, এবং তোমরা বলবে তাদের সাথে কাওলাম মারুফা, কাওলান কারীমা, সম্মানিত জনক কথাবার্তা। এখানে দেখেন আল্লাহ তাআলা তার ইবাদতের পরেই যে আদেশটা আমাদেরকে দিলেন সেটা হলো পিতামাতার প্রতি সদ্ব্যবহার। আল্লাহর ইবাদত করার পরেই 2 নম্বর কাজ যেটা আমাদেরকে করতে বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের আদেশের পরপরই তিনি পিতামাতার সেবা যত্নের জন্য আদেশ দিলেন। তাদের দুজনের একজন অথবা উভয় যদি তোমার সামনে বার্ধক্য উপনীত হয়, তুমি তাদেরকে ঘৃণার সূচক, অবজ্ঞার সূচক কোনো কথা বলবে না, তাদেরকে ধমক দিবে না, তাদের সাথে সম্মানসূচকভাবে কথাবার্তা বলবে। তো এটা ফরজ, আল্লাহ যেগুলি আদেশ করেন সেটা ফরজ। কাজে পিতামাতার সাথে এই আচরণ করা ফরজ। এটা আমরা মুসলিম জগতে আমরা এটা মানি, ব্যতিক্রম কিছু আছে সেটা সামান্য, কিন্তু গোটা বিশ্বের মুসলিম পিতামাতার সেবা যত্ন করেন। তো অন্যান্য জাতির জন্য বার্ধক্য একটা মহাবিপদ। বার্ধক্য আসলে অন্যান্য জাতিরা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে বা ওইভাবে কোনো হাসপাতালে তাদেরকে রেখে দেয়, ওখানেই তাদের একা একা মৃত্যু হয়।
তো ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, আল্লাহর বিধান। কাজে এখানে আল্লাহ তাআলা সমস্ত বিধানগুলি আমাদের কল্যাণের জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। তা আমরা পিতামাতার সেবা যত্ন করব। মনে রাখবেন, আল্লাহ কথা বলে নাই যে তোমার বউ, তোমার স্ত্রী তোমার পিতামাতার সেবা করবে। কিন্তু সমাজে এই ত্রুটিটা ব্যাপক দেখা যায়, যারা স্ত্রীকে তারা কম্পেল করে, বাধ্য করে পিতামাতার সেবায়। এটা কিন্তু তাদের উপর একটা জুলুম। আল্লাহ কোথাও বলে নাই যে তোমার বউ, তোমার বিবাহিত স্ত্রী পিতামাতার সেবা করবে। বলছে তোমাকে, তুমি করবে। তুমি যদি এই সেবা করো, তোমার স্ত্রী যদি জ্ঞান থাকে, সে দেখে নিজে অগ্রসর হয়ে আসবে যে আমার স্বামী এটা করতেছে, তাহলে আমার এটা করা দরকার। তো এই জন্য পিতামাতার বিষয় আপনারা সতর্ক থাকবেন। স্ত্রীর জন্য পিতামাতা যেন কষ্ট না পায়, পিতামাতার জন্য যেন স্ত্রী কষ্ট না পায়, উভয় দিক রক্ষা করে আপনি চলবেন। আপনার স্ত্রী সে সবাইকে ছেড়ে আত্মীয় স্বজন ত্যাগ করে আপনার কাছে চলে আসে, সে যদি আপনার কাছে আশ্রয় না পায়, আপনার একটা ভালো ব্যবহার না পায়, তাহলে সে কোথায় যাবে? সে সব আত্মীয় স্বজন ত্যাগ করে আপনার কাছে আসে। এ সমস্ত বিষয়গুলি আপনারা মাথায় রাখবেন। শুধু নামাজ পড়া, লেবাস পোশাক পরা, এটার মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়। এই যে আচরণবিধি সম্পর্কে কোরআনে যেগুলো বলেছেন, এগুলি আপনারা যথাযথভাবে পালন করবেন ইনশাআল্লাহ। এগুলো করা ফরজ। তো এই জন্য পিতামাতার সেবার ব্যাপারটা আপনারা সবসময় নিজে করার চেষ্টা করবেন। তো এখানে হলো এইটা দুনিয়ার ব্যাপার। এরপরে অন্য জায়গায় আল্লাহ তাআলা এভাবে বলছেন যে আনিশকুর লি ওয়ালে ওয়ালে দাইকা এলাইয়াল মাসির, সম্ভবত লোকমানের মতো রুমে লোকমানে। এখানে আল্লাহ বলছেন যে তুমি আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং পিতামাতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। এখানে তাফসীর কারকরা বলেছেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার অর্থ হচ্ছে যে আল্লাহর আদেশ অনুযায়ী আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করি এবং আমরা আল্লাহকে সেজদা করি। এই নিয়তেই আমরা সেজদা করছি যে আমরা আল্লাহর কদমে সেজদা করছি। আমরা মুসলমান, আমরা যাকে মালিক মাবুদ বলে স্বীকার করেছি, এটার প্রমাণস্বরূপ আমরা পাঁচবার মাথা নত করছি তার সামনে। তো আল্লাহ বলেন আমার শুকরিয়া তোমরা আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ালে, আর পিতামাতার শুকরিয়া হলো এই নামাজের পরপরই তোমরা তাদের জন্য কবর জিয়ারাত করে দোয়া করবে।
ফরজ নামাজ সুন্নাত নামাজ শেষ করার পরেই আপনি নিয়াত করবেন যে আল্লাহ, আমি আমার পিতামাতার রুহে তাদের আমল নামায় এই সওয়াবটা জমা হবে, এই নিয়তে আমি ফাতিহা, ইখলাস, দুরুদ এটা আমি পড়ছি। এটা আপনি কবরের কাছে গিয়ে যদি পড়েন তো সেখানেও আপনার কাজের ফেরেশতারাই লিখবে, সেটা কবরে কেউ লিখবে না, কবরে কেউ লেখার মতো নাই। কাজেই আপনি যেখানে এটা যান, আপনার লেখার মালিক হলো কিরামন কাতিবিন, তারা লিখবে এবং লেখার পরে এইটা নিয়ে তারা আকাশে যাবে। এখন রাতের আমল যারা লিখছে ফেরেশতারা, এরা ফজরের নামাজের সময় যাবে। আর সারাদিনের আমল যারা লিখবে তারা সূর্যাস্তের সময় আল্লাহর কাছে যাবে। দৈনিক দুইবার ফেরেশতা বদলি হয়। তো আল্লাহর কাছে যখন এটা যাবে যে আপনি আপনার পিতামাতা দোয়া করেছেন, পিতামাতা যদি মুশরিক না হয় তাহলে এটা আল্লাহ তাআলা অর্ডার করবেন যে তার পিতামাতার আমলনামায় এটা জমা করে দাও। যদি মুশরিক হয় তাহলে হয়তো এটা জমা হবে না। তো আমরা জানি না, আমাদের পিতামাতা হয়তো আমল আখলাক কম থাকতে পারে, কিন্তু মুশরিক ছিলেন না। আমাদের বাপদাদারা আমরা দেখছি যে তারা ভালো করে সূরা কেরাত জানেন না, এবং সেই সময় পুরো গ্রামের মধ্যে এমন পাঁচটা লোক পাওয়া যেত না যারা ফাতিহা থেকে আলামতারা পর্যন্ত এই সূরা কটা পড়তে পারে। সমাজের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু তবুও তারা মুশরিক ছিলেন না। এখনও আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াময়। আল্লাহ যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর বিনিময়ে কাউকে বেহেশতে দান করেন, যে আল্লাহ করতে পারেন, নিরাশ হওয়া যাবে না। কাজে এই জন্য আল্লাহর আদেশগুলি আমরা পালন করব। নামাজ শেষ করার পরে কবর জিয়ারতের নিয়তে ফাতিহা, ইখলাস, দুরুদ এটা আপনি পাঠ করবেন। আল্লাহ যদি রাজি থাকে তাহলে আপনি যার জন্য এটা দোয়া করছেন আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ ওখান থেকে অর্ডার দিবেন যেটা তার আমলনামায় লেখো। আর আমলনামা তো দুইটা কপি, আমাদের গলায় একটা কপি আর একটা হলো আল্লাহর কাছে জমা হয় ইল্লিন সিজনে দৈনিক, এখানে এগুলো জমা হয়। আমাদের মধ্যে কতগুলি ধারণা আছে যেগুলি মানে ছোট শিরক। আমরা যেমন বলি রাসূলের রওজা পাকে আল্লাহ এটা পৌঁছিয়ে দেন, এরকম দোয়া কিন্তু আমরা করি। এমনকি হয়তো আমিও প্রথম জীবনে করি, যখন বুঝি নাই, ওস্তাদরা করে, মুরব্বীরা করে, আমিও করেছি।
কিন্তু আসলে রাসূলের রওজায় কোনো আল্লাহর অফিস নাই যে ওইখানে এটা জমা হবে। অফিস হচ্ছে আপনার ইল্লিন সিজিন। আপনি রাসূলকে সালাম দিলেন, দুরূদ পড়লেন, এটা আল্লাহর কাছে যাবে, সকাল বিকাল আল্লাহর কাছে এটা যাচ্ছে। সেখান থেকে আল্লাহর হুকুমে আল্লাহ রসুলের আমল এটা ট্রান্সফার হবে, কিন্তু রাসূলের কবরে কিছু নাই। অনেক এভাবে ওয়াজ করেন যে আমরা যখন রাসূলকে সালাম দেই তিনি জবাব দেন, আমি শুনি জবাব দেই, সমিতু আজিবু, হাদিসে এরকম ভাষা আছে। কিন্তু এটাও অসম্ভব কথা। আপনি সালাম দিলে সেটাও ফেরেশতায় লিখবে, সেটা আল্লাহর কাছে যাবে। আল্লাহর রসুল পৃথিবীর সমস্ত মুসলমানদের রসুল, পৃথিবীতে অন্তত 200 কোটি মুসলমান, রোজা নামাজ কম করুক বেশি করুক 200 কোটি মুসলমান। এখন 200 কোটি মুসলমানে আল্লাহ রসুলকে সালাম দিচ্ছে, এখন এই 200 কোটি রাসুল সালামের জবাব একটা মানুষকে দেওয়া সম্ভব বলেন? তো স্বামী তো আজিবু, তার মানে আপনি একাই যে আপনার সালাম আল্লাহ রসুল শোনেন আর জবাব দেন। কারণ এই জন্য হাদিসের একটা জিনিস পেলেই আপনি সেটা বলতে শুরু করবেন না, সেটা আপনি বুঝে দেখেন যে আসলে এটা বাস্তবের সাথে কতখানি মিল আছে, এটা আপনি দেখে নেন। রাসূলের প্রতি দুরূদ ও সালাম পড়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন কোরআনে, আমরা পড়ব, কিন্তু সেটা তার কবরে না, সেটা যাবে আল্লাহর কাছে, ফেরেশতারা নিয়ে যাবে, সেখান থেকে আল্লাহর হুকুমে এটা ট্রান্সফার হবে। এখন এই সমস্ত বিষয়গুলি আমাদের বুঝতে হবে। আল্লাহ রসুল মক্কা বিজয়ের পর একটা কথা বলেছেন যে শয়তান তোমাদের থেকে নিরাশ হয়েছে, আলিয়ামা ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, যে আজকের দিনে কাফেররা তোমাদের দিন থেকে নিরাশ হয়েছে, যে তোমাদের দিন থেকে তারা আর কোনো দিন ফিরাতে পারবে না। আল্লাহ রসুল বলেন যে তোমরা আর কোনো দিন মূর্তি পূজা করবে না, কিন্তু তোমরা ছোট ছোট শিরক করবে, এগুলিতেই শয়তান খুশি থাকবে। এখন এই ছোট ছোট শিরকগুলো যাতে আমরা না করি, তার কারণ শিরক এমন একটা অপরাধ যেটার ব্যাপারে আল্লাহর ঘোষণা যে আমি ওইটা ক্ষমা করব না। শিরক নিয়ে কারো মৃত্যু হলে আল্লাহ তাকে ক্ষমা করবে না। শিরক যদি হয়ে যায়, ভুল যদি হয়ে যায়, আপনি তওবা করেন, তওবা পর আপনার মৃত্যু হোক, আপনি খালাস। কিন্তু এটা থাকা অবস্থায়, রাখা অবস্থায় মৃত্যু হলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এজন্য এসব ব্যাপারে আপনাদেরকে সতর্ক হতে হবে। রাসূলকে আল্লাহ যেভাবে সম্মান দেখাতে পারছেন সেভাবেই সম্মান দেখান, আপনি বাড়াতে যান না, বাড়াতে কমাতে কোনোটাই আপনি যাবেন না।
আসেন, ওয়াকফেজ লাহুমা জানাহা যুল্লে, বিছিয়ে দাও তাদের জন্য তোমার মিনার রহমাতে, তোমার দয়ার নম্র হস্তদ্বয়, হাত দুটি দয়ার নম্র, দয়ার নম্র হস্তদ্বয় তুমি তাদের জন্য সম্প্রসারণ করে দাও, বাড়িয়ে দাও। অকুল, এবং তুমি বলো, রব্বের হামহুমা, হে রব, তাদের প্রতি আপনি রহমত নাজেল করেন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা আমাকে ছোটোবেলায় লালন পালন করেছে। তাহলে এই পিতামাতার লালন পালনটাকে আল্লাহ রবের মর্যাদা দান করলেন। আল্লাহ নিজে রব, আর পিতামাতাকেও বললেন কি রব, রব্বায়ানি, তারা দুজনে আমাদেরকে লালন পালন করেছেন। তাহলে পিতামাতার লালন পালন এটাকে আল্লাহ তাআলা রবের মর্যাদা দিয়েছেন, যে রব যেরকম পালন করে পিতামাতা তোমাদেরকে সেইভাবেই পালন করছে। কাজে এই পিতামাতার ব্যাপারে তোমরা যত্নবান হও, তাদের দোয়া, তাদের সন্তুষ্টি তোমরা নাও, এগুলি তোমাদের জন্য খুবই জরুরি। রব্বকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের রব ভালো জানেন যা কিছু আছে তোমাদের মনের মধ্যে। এন তাকুনু সালেহিনা, যদি তোমরা হও সৎকর্মপরায়ণ, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা, নিশ্চয়ই আল্লাহ হন তার অভিমুখী যারা হয়, তার দিকে রুজু যারা হয়, তিনি আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল দয়াময়। ও আতিজাল কুরবা হাক্কাহু, এবং নিকটতম আত্মীয়স্বজনদেরকে তাদের হক দিয়ে দাও। অল মিসকিনা, এরপর মিসকিনদেরকেও হক দিয়ে দাও। আপনার সাবিল, মুসাফিরদের হক আদায় করো। ওলা তুবাজ্জির তাবজিরা, কখনোই অপব্যয় করবে না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই। অকানা শয়তানু রাব্বি কাফুরা, এবং শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। এখন দেখেন, ও আতি জালকুর হক, দেও নিকটতম আত্মীয়কে তার হক। তা আপনার নিকটতম আত্মীয় হলো ভাই বোন, ছেলে মেয়ে, মা খালা ফুফু, এদের মধ্যেই কিন্তু বিরাট সম্পত্তি বন্টনের বিষয়টা সীমাবদ্ধ থাকে। তো এই সম্পত্তি বন্টনের ব্যাপারে আমি কি বলবো, আপনারা জানেন শতকরা 90% মানুষ এটা ঠিক মতো করছে না। এই সম্পত্তি বন্টনটা তারা ঠিক মতো করে না। মেয়েরা দুর্বল, কেউ লজ্জা, তারা এগুলি বলতেও চায় না অনেক সময়।
তাহলে আমি মসজিদে আসলাম, নামাজ পড়লাম, নামাজ আল্লাহর হুকুম, তিনি পড়তে বলেছেন, এ কথাটা তো আল্লাহ বলছে যে তোমার আত্মীয় স্বজনের হক তুমি আদায় করো। এবং সম্পত্তি বন্টন যেখানে এই আয়াতগুলি সূরা নিসার মধ্যে বলেছেন, সেখানে এই বন্টন নামাটা শেষ করার পরে আল্লাহ বলছেন এইটা যে লঙ্ঘন করবে সে জাহান্নামে থাকবে এবং অনন্তকাল থাকবে, এটা বলছে কোরআনে। তাহলে একটা মানুষের জান্নাতে যাওয়ার জন্য শুধু নামাজই যথেষ্ট নয়, নামাজ আল্লাহর হুকুম এবং এটা সর্বশ্রেষ্ঠ ইবাদত, কিন্তু এটাই যথেষ্ট নয়। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে আর সমস্ত ভালো কাজগুলি করে, বহু বচন। কাজে আপনাকে আল্লাহর কোরআনের সমস্ত আয়াতগুলি মানতে হবে, সমস্ত আদেশগুলি মানতে হবে। আত্মীয় স্বজনের হককে আপনি সঠিকভাবে আদায় করে দেন। ভালো ভালোটা ভাইরা নেবেন, মন্দ মন্দটা বোনেরা নেবে। আর বড় বড় ধনী মানুষ যারা, তারা তো ব্যাপকভাবে এটা সীমা লঙ্ঘন করে, এইসব ব্যাপারে ব্যাপক সীমা লঙ্ঘন। হজে যাওয়ার আগেই জমি জমা ছেলেদের নামে ভালো জমিগুলো সব রেজিস্ট্রি করে দিয়ে যায়, মেয়েদের জন্য রাখে যেগুলো মামলা আছে, যেগুলো সমস্যা আছে, ওই ধরনের কিছু জমি নিজের নামে থাকে, মরার পরে ওটা আবার সবাই সমান ভাগে ভাগ করে। এই হলো হাজি সাহেব। এই হাজি সাহেব মক্কা যাইয়া কি করবে বলেন? যে আল্লাহর হুকুম মানল না, সে হজ করতে গেল। কারণ এই জন্য এইসব ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আত্মীয় স্বজনের হক, এরপরে এহসান জাতীয় যেটা আছে, আত্মীয় স্বজন, আপনার ভাই ব্রাদার পিতামাতা আপনার বাসায় বেড়াতে আসে, তাদের আপনি সঠিক যত্ন করছেন কিনা। অনেক সময় দেখা যায় বিবি সাহেবরা মানে তার স্বামীর আত্মীয় স্বজনকে তারা সম্মান করে না, নিজের আত্মীয় স্বজন আসে তাদের জন্য যথেষ্ট সচেতন হয়। এটা সমাজে আসে বিদ্যমান, এই জন্য আমি বলছি এখানে আপনাকে ব্যালেন্স রাখতে হবে। কোরআন পাকে দুটাকেই বলেছেন, নসবাও সেহরা, যে তোমার আত্মীয় স্বজন দুই দিকে, একটা হলো নসব তোমার বংশীয়, আর সেহরা এটা হলো বৈবাহিক সম্পর্কে যারা আত্মীয় তারা। তো নসবাও সেহরা দুটো কথাই কোরআনে বলা আছে, যে তুমি তোমার বংশীয় আত্মীয় স্বজনদের যত্ন করো এবং বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যারা আত্মীয় হয়েছে তাদেরও সম্পর্ক সেবা যত্ন তুমি করো, এটা আল্লাহ কোরআনে বলেছেন। এই সমস্ত বিষয় আপনার বাড়ি মেহমান গেল, আপনার ভাই গেল, বাবা গেল, বা নিজস্ব বোন আসলো, সে আপনার বাড়ি থেকে মুখ বাজার করে বের হয়ে আসলো, তাহলে আপনার নামাজে কি হবে বলেন? কারণ এই ধরনের অবস্থা যেন সৃষ্টি না হয়, কোনো আত্মীয় স্বজন যেন কোনো আচরণে এভাবে মনোকষ্ট না পায়। যদি আপনার অভাব থাকে, কষ্ট থাকে, বুঝিয়ে বলেন। আপনার নিজস্ব আত্মীয় স্বজনরা আপনার অভাব অভিযোগ থাকলে আপনার উপরে তারা জুলুম করবে না, যেহেতু তারা আপনার নিজস্ব আত্মীয় স্বজন।
এইভাবে আচরণবিধি যেগুলো কোরআনে বলেছে এগুলি আমাদের মানতে হবে। আর কখনো অপব্যয় করবে না, যেটা প্রয়োজন সেটাই ব্যয় করবে। আচ্ছা, মিসকিনদের হক, এটা তো তারা জাকাত ফান্ড থেকে পাবে, এহসানও পাবে। ইবনে সাবিল হলো মুসাফির। এই মুসাফিরদের বিষয়টা হলো, এখন পৃথিবী অনেক উন্নত, তো অনুন্নত পৃথিবীতে এই মুসাফিররা কিন্তু খুবই কষ্ট পেতেন। হয়তো মরুভূমিতে কারো পথ হারিয়ে গেছে, কারো উট অচল হয়ে গেছে, বিভিন্ন সমস্যা, তখন এই মুসাফিররা অনেক কষ্টের মধ্যে পতিত হয়। তো এই মুসাফিরদের ব্যাপারে শরীয়তের বিধান হলো যে আপনার অচেনা মেহমান যদি আপনার বাড়ি আসে তো তাকে অন্তত 3 দিন পর্যন্ত আপনি তাকে রাখবেন এবং তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন, এবং 3 দিন পরে তাকে বিদায় করবেন। তখন তার সাথে কিছু হেভারসাক লাঞ্চ, কিছু শুকনো খাবার টাবার তার দিয়ে তারপর তাকে বিদায় করবেন। এটা আইন আল্লাহর। এটা ইবনে সাবিল মুসাফির। ইবনে মানে সন্তান আর সাবিল রাস্তার সন্তান, মানে তার বাপ মার রাস্তা, তার আর কেউ নাই, এই জন্য ইবনে সাবিল মানে মুসাফির। তো এখন অবশ্য উন্নত পৃথিবীতে এই ধরনের সমস্যা খুব কমই হয়। কারো কারো হতে পারে হঠাৎ করে কারো পকেট মার হয়ে গেল, ছিনতাই হাইজ্যাক হয়ে গেল, তার কাছে কিছু নাই, এটা কিছু একটা ঘটনা। তো তারপর এটা কোরআনে আইন রাখা হয়েছে যে মুসাফিরের অধিকার যেন তোমরা দাও।